আমরা বলতে পারি যে আমাদের সাতটি নমিনেশন পেপারের মধ্যে একটি বাতিল হয়েছে, চারটি গৃহীত হয়েছে এবং দুটি আপাতত পেন্ডিং আছে।
মনোনয়ন প্রত্যাশী ছিলেন জনাব মাহামুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের প্রার্থী ছিলেন তিনি। তার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে আমরা উপস্থিত ছিলাম এবং অভিযোগকারী হিসাবে এখানে জনাব আব্দুল ওয়াহাব, উনি দুইটাই অভিযোগ দিয়েছিলেন। প্রথম অভিযোগটা উনি তথ্য গোপন করা অভিযোগ, উনার হলফনামায় উনি অসত্য এবং অনেকগুলি ফ্যাক্ট কনসিল করেছেন যেগুলি দেওয়া উচিত ছিল, এই কারণে উনার মনোনয়নপত্র বাতিল হয়েছে। আর দ্বিতীয় আরেকটা অভিযোগ ছিল উনি ঋণ খেলাপি ছিলেন আঠাশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত, সেটা আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু মাননীয় রিটার্নিং অফিসার আমাদেরকে শুনে ওই প্রশ্নে উনি মনোনয়নপত্র বাতিল করেন নাই। উনার মনোনয়নপত্র বাতিল হয়েছে উনি হলফনামায় মিথ্যা তথ্য, অসত্য তথ্য এবং তথ্য গোপন করার অভিযোগ।
যে আমরা আপিল করব এবং এখানে যে আলোচনা হয়েছে সে আলোচনা আপনারা যদি ভেতরে থেকে থাকেন তাহলে হয়তো দেখেছেন যে যতগুলো বিষয় নিয়ে আসলে আপত্তি তোলা হয়েছে তার প্রত্যেকটাই আসলে আমরা খণ্ডন করতে পেরেছি। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপত্তি এতগুলো জায়গা থেকে তোলা হয়েছে যে এখানে পরিষ্কারভাবে বোঝা গেছে যে এখানে একটা সংঘবদ্ধভাবে মাহামুদুর রহমান মান্নার মনোনয়ন যাতে বাতিল হয় সেই প্রচেষ্টাটা ছিল। এবং তার জন্য শুধুমাত্র বগুড়া না, মানে ঢাকা থেকেও আসলে কাউকে কাউকে মানে আমরা যেটা দেখলাম যে হায়ার করে নিয়ে আসা হয়েছে যাতে মনোনয়নপত্র বাতিল হয়।